Hello guys, welcome back to channel Baishakhi Das. Baishakhi Das ব্লগে অনেক অনেক স্বাগত বন্ধুরা। এই দেখো আমি তরকারি কাটলাম মুড়ি খাবারের জন্য। এই দেখো তরকারি কাটা হয়ে গেছে। তরকারি কাটার পরে দেখো তরকারিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিলাম। ধোয়ানোর পরে দেখো জলগুলো ঝরিয়ে নিচ্ছি। এবার বাসন আছে অনেকগুলো আমার বন্ধুরা, বাসনগুলো দেখতেই পাচ্ছ তোমরা, সাইডে রাখা আছে। এবার এই তরকারি ধোয়ার পরে বাসনগুলো ধুয়ে নেবো, তারপরে মুড়ি খাবার তরকারি করব। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আর সকালবেলাকার একটু বাসন নয় এগুলো, এগুলো রাত্রে খাওয়া দাওয়া হচ্ছে সেই বাসনগুলো। তারপরে আমার মেয়ে স্কুলে গিয়েছে, ওর খাবার বানানো হচ্ছে, সেই সব একদম রেখে দেওয়া হয়েছিল রাত্রেগুলো ভিজিয়ে দিয়ে দিনে যে সকালে খাবারগুলো বানিয়েছিলাম সেগুলাও। আর তারপরে বৈকালবেলা দুধ আনা হয়েছে, দুধের এই দেখো ডুলি সব কিছু একদম ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে একসঙ্গে মেজে নিয়েছি। ওই জন্য এতগুলো বাসন মনে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে দু তিনটে কড়াইও আছে। কড়াইগুলো দেখো একটা রাত্রে রান্না করেছিলাম আর একটা সকালে মেয়ে খাবার বানিয়ে দিয়েছিলাম, দিয়ে অনেকগুলো বাসন হয়েছে, তাই কুড়িয়ে একদম একসাথে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। বাসনগুলো তো মাজা হয়ে গেল। এবার এই দেখো কড়াই দুটো আছে, যে কড়াইগুলো এবার বালি একটু না দিলে কড়াইগুলো ভালো মাজা হবে না, তেল ছিট হয়ে আছে কড়াইয়ে। গ্যাসে পোড়া মানেই তেল ছিট, একদম কীরকম তেল ছিট বসে থাকে। তাই আমি এই দেখো একটু সাবানের সঙ্গে একটু বালিও মিক্স করলাম, বালি সদ্য এখানেই রাখি, সাবানের কাছে দিয়ে একদম একটু দোদরে দোদরে ভেতরটা ভালো করে কড়াইয়ে মেজে নিচ্ছি। আর একটু না মাজলে দেখো কড়াইয়ে তেল ছিটটা বসেই থাকবে, সেই জন্য আমি বালি দিয়ে ভালো করে ঘষে ঘষে দেখো কড়াইয়ের ভেতরটা মেজে নিলাম। বাটটা দুটোই একবারে মেজে নিচ্ছি। আর ড্রেসিংয়ে বাসন টাসন মাজা ভালোই হয়, কিন্তু কড়াই মাজতে বিশাল অসুবিধা হয়, কি বলবো, শুধু স্লিপ কেটে যায়। যে কড়াইটা টিপে মাজতে যাই আর দেখি স্লিপ কেটে যায়। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, স্লিপ কেটে যাচ্ছিলো বারে বারে, আমি ধরছিলাম আর মাজছিলাম। এটা কড়াইটা বাইরে মাজলে সুবিধা বেশি ভালো হয়, কিন্তু আমি বাইরে কড়াই মাজি, বাইরে আজকে রোদ উঠেছে প্রচুর, তাই আমি বাইরে কড়াইটা মাজলাম না, ঘরের ভেতরে মেজে নিচ্ছি। আবার যে রান্না করব কালকে ভালো করে কড়াইটা মাজা যাবে, সেই জন্য এখানে মেজে নিলাম। আর দুধের হাঁড়িটা আমি তাও একটু দোদরে দোদরে মাজছি, কেননা এটা দুধ হয় আমাদের রোজ, দুধটা আমি দু তিনবার গরম করি, না গরম করলে খারাপ হয়ে যাবে গরমকালে। তাই আমি দেখো আর দুধের হাঁড়িটাও ভালো করে ভেতরটা বাইরটা সব মেজে নিচ্ছি। সকালবেলায় উঠে থেকে কাজ বন্ধুরা কি বলবো তোমাদেরকে, সব কাজ শেষ করে লাস্টে দেখো বাসনগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই বাসনগুলো মাজতে লেগে গেলাম। না মাজলে তো হবে না, এক হাতে আর কত কাজ করবো বলো, একে একেই তো হবে। আর এই যা রোদ গরম, কি বলবো তোমাদেরকে, গরম প্রচুর। দুপুর টাইমে আটটা নটা বাজে, তা মনে হচ্ছে যেন বিশাল না দেরি হয়ে গেছে, অনেক টাইম হয়ে গেছে এরকম রোদ গরমে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি এবার ধুয়ে নিচ্ছি। একে একে তো সব বাসন ধুতে হবে। এই তো কিচেনে এইটুকু জায়গা, এটুকু জায়গার মধ্যে দেখো একে একে ধুয়ে রেখে দিচ্ছি সাইডে।
দেখে মনে হচ্ছে ঘরের সব বাসনগুলো একসঙ্গে একদম একটু হয়ে গেছে, অনেকগুলো বাসন দেখে মনে হচ্ছে।
না রাখলেও তো হবে না, বেশিক্ষণ যদি মেজে রাখি দেখবে সাবানের মতন একদম ওপরগুলো কীরকম সাদা সাদা দাগ পড়ে যাবে। তাই আমি বাসনটাই আগে ধুয়ে নিচ্ছি।
চলো আমার বাসনগুলো এই দেখো ধুয়ে নিলাম, কড়াইটা ধুলেই হয়েছে।
বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি, কড়াইটা একটু লাস্টে তো ধুলাম, কেন বালি থাকে, বালি দিয়ে মেজেছি, কড়াইটা লাস্টে ধুলাম। বন্ধুরা এই দেখো আমার সব বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। চলো বাসনগুলো এবার নিয়ে যাই, বাসনগুলো তো রাখতে হবে জল ঝরিয়ে, না জল ঝরিয়ে রাখলে কী রকম বলো তো সব জলগুলো পড়বে। তাই আমি দেখো বাসনগুলোকে নিয়ে চললাম, এবার ওপর করে রেখে দেবো। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও কেমন লাগে তোমরা একটু বলো, সেরকম ধরনের তো বানানোর চেষ্টা করব। তোমাদের কেমন লাগে, কোন ভিডিওটা বেশি ভালো লাগে তোমরা একটু অবশ্যই জানিও আমাকে। আর এই দেখো এই কাজগুলোর সাথে সাথে দেখো কতটা দেরি হয়ে গেল। এরপর এখনও মুড়ি খাবার আছে, আর দেখালাম তোমাদের যে তরকারি কেটে রাখলাম, সে তরকারি কেটে ধুয়ে রেখে দিয়েছি। এরপর এই দেখো তরকারি মানে মুড়ি খাবার করার আগে প্রথমে আমি চলো আগে বাইরে যে ইয়েগুলো আছে গ্রিলগুলো পরিষ্কার করে নিই।
গ্রিলগুলো একটু চলো
গ্রিলগুলো অনেক দিন হয়ে গেল পোছা হয়নি। গ্রিলের যে সাইডগুলো না, ওইগুলো তো একদম তিরপল দিয়ে আমাদের ঘেরা আছে। চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, এই দেখো গ্রিলের যে সাইডে বাইরেগুলো আছে ধুলো আসবে, এবার বাইরে থেকে অনেক দূর পর্যন্ত আমাদের দেখা যায়, সেই জন্য দেখো এইগুলো আমি একটু ঝেড়ে মানে মুছে দেবো। আর বন্ধুরা পাকা ঘরে ঝুল একটু বেশি হয়, একটু ঝুল হলে দেখবে একদম বসে যাবে। আর গ্রিলের মধ্যে যত মাঝে মাঝে মোছা হয়, এই দেখো রোদ্দুরে ঘষে ঘষে একটু মুছে দিচ্ছি, না মুছলে দেখো একদম গ্রিলের জং জং ধরনের কীরকম একটা হয়ে যায়। আর এইরকম যে ঝুলগুলো থাকে সেগুলো তো এর মধ্যে থাকে, তাই আমি একটু সরিয়ে সরিয়ে একটা নেতা নিয়েছি কাপড় যাকে বলে, ওই কাপড়টাকে দিয়ে একটু রোদ্দুরে ঘষে মুছে দিচ্ছি। আবার এতে ধরো এখন রঙও করা নাই, রং করা থাকলে ভালো হতো, তো কালারের মধ্যে ঝুলটা বসতো না। আর এখন এই দেখো প্রচুর ঝুলও হয়েছে, দেখো তোমরা বাইরের ধারটাও তো তিরপল দিয়ে ঘেরা আছে, তাও ঝুল। কি করবো বলো, সারাদিনের মধ্যে এদিকে ঘেরা থাকে, তাও বাইরে তো একদম ধুলো মাটি আসতে পারে না, তাও ঝুল, ঘরের ভেতরের মধ্যেও ঝুল হয়ে যাচ্ছে। তাই আমি একটু এই দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি গ্রিলগুলো। গ্রিলগুলো না পরিষ্কার করলে বলো কেমন লাগে, বাইরে একজন যে বাইরে মানুষ আসে তো বল দেখো গ্রিল গেলা কীরকম অবস্থা, সেই জন্য আমি একটু এগুলো ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি চারি সাইডে। আর আমি এমনিতে লাগাতেও পারছিলাম না বন্ধুরা, কি বলবো। তাই আমি এই দেখো একটু উঠেছিলাম, উঠেই গেলাম। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আর বাই বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে।
ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধুরা।